এই বাচ্চাটাকে একটু দেখি, দাঁড়াও, দেখেন এই যে বাড়ি কোথায় তোমার? বাগেরহাট। তোমার নাম কি?
সাব্বির মাহমুদ রুমা।
সাব্বির মাহমুদ রোমান। আচ্ছা, কি পড়ো তুমি?
আমপারা।
আমপারা পড়ো, আউযুবিল্লাহ পড়ো,
أعوذ بالله من الشيطان الرجيم.
কিরাতের সুরে পড়ো তো।
أعوذ بالله من الشيطان الرجيم.
আচ্ছা, এটা গজল বলো।
দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার,
আর একটা বলো,
তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, হো তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো।
আর একটা বলো,
আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী তুমি,
আর একটা বলো।
একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা।
অনেক গজল পড়ো তুমি, আজান দাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ওরে বাবা, দাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি বুঝলে? কায়দা বা আমপারা পড়া একটা ছেলে, তার হাতের লেখা এই, সে গজল বললো একাধারে কয়েকটা, সে কিরাত পারে, সে হদর পারে, সে আজান পারে সে, এবং প্রত্যেকটা ইন্টারন্যাশনাল। কিরাতের মাঝখানে একটা টান দাও, জবাবুল জবাব।
فليعبدوا رب هذا البيت.
হ্যাঁ মাশাআল্লাহ। দেখছেন ar rayhan madrasah কেন আপনার বাচ্চাকে দিবেন বা কেন আসবেন? আমরা দেখাইছি যে যার একটু সুর ভালো তাকে আমরা প্রত্যেকটা বিষয় একসাথে তুলতেছি। এটা আপনি বাংলাদেশের কয়টা মাদ্রাসায় পাবেন আমি জানি না, যে একটা ছেলে হদর তার এক নাম্বার হবে ইন্টারন্যাশনাল, তার কিরাত ইন্টারন্যাশনাল হবে, তার আজান ইন্টারন্যাশনাল হবে, তার হাতের লেখা ভালো হবে। আপনারা জেনে খুশি হবেন, এই যে পরশু, আগামী পরশু সৌদি আরবের বাইতুল্লাহর মধ্যে যে প্রতিযোগিতা হয়, সেই প্রতিযোগিতায় ar rayhan মাদ্রাসার ছাত্র 30 পারা গ্রুপে সমগ্র বাংলাদেশ থেকে এক নাম্বার হয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আমি সাথে যাচ্ছি, আপনারা শুনে খুশি হবেন আল্লাহর রহমতে আমাদের এই কথাটা। এবং সেখানে আমরা আশা রাখছি যে আমাদের ছাত্র বাইতুল্লাহর মধ্যেই প্রতিযোগিতায় বাংলাদেশের পতাকাকে ইনশাল্লাহ উঁচু করে এক নম্বর হবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, এই ভিডিও যারা দেখবেন আব্দুল্লাহ মারুফ যেন এক নম্বর হতে পারে। আর আমাদের এই ছেলেটা এরাও আশা করি যে সামনে বিশ্বজয় করবে ইনশাআল্লাহ। আপনার সন্তানটা সামিল হোক এই বিশ্বজয়ীদের সাথে, আমরা সেই দোয়া করছি।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।